হ্যালো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একে তো চারপাশে বৃষ্টি, ও সরি, একে তো চারপাশে পানি এসে বোঝা হয়েছে, পানি শুধু বাড়তেছে বাড়তেছে, কমার নাম গন্ধ নাই।
কথা বুঝোস না? কথা বুঝোস না? তলে কইল গেল রে।
তারপরে শুধু এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এমনি পরিবেশ সুন্দর, কিন্তু পানি তো বাসায় উঠে যেতেছে, একদম দুয়ারে চলে আসছে পানি।
হ্যাঁ, তাড়াতাড়ি বাসা ভাড়া কর। তাই কর না বোন।
দেখতে তো ভালোই লাগে, কিন্তু অসুবিধা অনেক।
এই আর একটু বললেই বাড়িতে উঠে যাবো গা। ভিডিও কল দে। কয়টা কিনছে? এক বছর পানি বেশি মানে এনে দুই একের মধ্যে রান্না করে জামা
এত প্রাণী,
ওই পানির মধ্যে করা হচ্ছে।
এত পানিতে সত্যি অনেক সমস্যা, প্রচুর সমস্যা। শুধু দেখা সৌন্দর্যের জন্য দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর নৌকা কিনো নাই, তুই একটু কাম কদিন কাম করে নি, ফিরি যেদিন তো সেদিন কিনো।
কিন্তু আসলে সব দিক দিয়ে সমস্যা। বাজার ঘাটে চলাফেরা, কেউ কারো বাসায় যাওয়ার মতো সোর্স নাই।
হ্যাঁ, কমসে কম দশ বারো হাজার টাকা সামান।
একটা বিপদে পড়লে বাইরে যাওয়া, তাড়াতাড়ি বাইরে যাওয়ার মতো কোনো সোর্স নাই।
ওই হুতার।
রাইতে আমরা আম খাই, আম কেটে খাইতেছি বৃষ্টির মধ্যে।
হুম,
শুকনো মরিচ, লবণ আর পাকা আম,
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
মজা।
আল্লাহর নিয়ামত দেখো।
মা খাইতো এমনি করে আমার আম্মু।
তুমি খাও।
আচ্ছা, আমরা তো মুড়ি বানিয়ে খাইছি হেন।
মুড়ি তো করলাম,
হুম,
মুড়িটাও সেই হয়েছে। পেটে আজকে জাগাও না,
<laughs> বৃষ্টি এলে খালি খাওয়া খাওয়া খাওয়া।
বৃষ্টি দেখাও।
বাইরে বৃষ্টিতে যে শব্দ তো বোঝা যাবো। আমি বিকালবেলা অলরেডি ভিডিও করছি।